তো বন্ধুরা, আজকে শুয়ে শুয়ে মোবাইল দেখতে দেখতে হঠাৎ করে মনে পড়লো মাছের কথা। আজকে মাছের জলটা যে করে হোক পাল্টাতেই হবে, না হলে আজকে মাছ মরেই যাবে। তো চলো দেখি মাছের কি খবর। আমার মাছটা সাধারণত অনেক নোংরা হয়ে গেছে। তো ওই দেখো আমার মাছের গামলাটা, এই দেখো কত নোংরা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? আজকে যদি না পরিষ্কার করি তা আজকে মাছটা মরেই যাবে। তো কত কালো হয়ে গেছে মাছের জলটা। তা আমি ভালো করে লক্ষ্য করে দেখলাম যে কালো কালো জিনিসগুলো কি। তো আসলে এই জিনিসগুলো তুমি মনে হয় না ক্যামেরায় ভালো করে দেখা যাচ্ছে, তোমরা হয়তো বুঝতে পারছো, কিন্তু আমি বলে দিচ্ছি কালো কালো যে ছোটো ছোটো জিনিসগুলো, এগুলো মনে হচ্ছে আসলে মশায় ডিম পেড়েছে, আমার যা মনে হচ্ছে। অনেক দিন হয়ে গেছে তো, তার জন্য হয়তো মশায় ডিম পেড়েছে। আর এগুলো না এখন নড়ছে মনে হচ্ছে, এখন ক্যামেরায় দেখা যাচ্ছে নাকি জানি না। তো এখন ফেলে দিই জলটা, আর কেন কি অনেকটাই নোংরা হয়ে গেছে। এই মাছের জলটা আপাতত কোনো রকম হালকা করে পরিষ্কার করে রেখে দিতে হবে। তারপর এই মাছটাকে অন্য জায়গায় তুলে তারপর এই গামলাটা পরিষ্কার করে তারপর মাছগুলো ঢুকাতে হবে। এমন করে মানে রাখলে হবে না। তো আপাতত আমি কোনো রকম মাছটা যেহেতু এখন যদি বাইচা যদি ইয়ে বেসিনের মধ্যে পড়ে যায় তখন আরেক কেলো, কেন কি এই মাছটা ধরতে গেলে কাটা মারে। এই মাছটা সাংঘাতিক মাছ, তার জন্য আমার এই মাছটা দেখে ভয় লাগে পরিষ্কার করতে গেলে, তার জন্য আমি একে অনেক বাদে বাদে পরিষ্কার করি। তো আপাতত এমন করে একটু জলটা ভরে রেখে দিই। হ্যাঁ দেখো বন্ধুরা, তো কিছুটা হয়তো পরিষ্কার হয়েছে, হ্যাঁ আগের থেকে তো অনেকটাই পরিষ্কার হয়েছে। এখন এই মাছটাকে তোলার জন্য একটা বাটি বা কিছু রাখতে হবে, ওই একটা বাটি খুঁজতে হবে। তো তোমরা হয়তো ভাবছো যে আমার কাছে এই aquarium থাকতে আমি এই মাছটাকে কেন ওই মাছের সাথে রাখছি না। তো এটা আমি আপনাদের পরে একটা ভিডিওতে, অন্য কোনো ভিডিওতে বলবো। তো বন্ধুরা, মাছের রাখার জন্য একটা বাটি পেয়ে গেছি। তো আপাতত মাছটাকে এর মধ্যে ঢেলে দিই, হাতে তো তুলতে পারবো না, আস্তে করে অল্প জলটা ফেলে, মানে জলটা কিছুটা ফেলে তারপরে মাছটাকে পুরোটার মধ্যে ঢেলে দেবো। কেন কি মাছটা হাতে ধরলে না কাটা মারে, আমি একবার কাটা খেয়ে আমার শিক্ষা হয়ে গেছে, তার জন্য আমি এটাকে ধরি না নিজের হাতে, মানে ধরার আর আমি আর ইয়ে নিই না, রিস্ক নিই না। মাছটা অনেকটাই খতরনাক, এর হিস্ট্রিটা আমি পরে অন্য একটা ভিডিওতে বলবো। তো বন্ধুরা, ডেঞ্জারাস কাজটা তো হয়ে গেছে, মানে মাছটাকে অন্য বাটিতে তোলা। তো এখন এটাকে তাড়াতাড়ি করে পরিষ্কার করে রাখতে হবে বাটিটাকে, তারপর জলটা দিয়ে এর মধ্যে মাছটাকে ছেড়ে দিতে হবে, ব্যাস তারপর আমাদের হয়ে যাবে। তো বাটিটা আমি তাড়াতাড়ি মেজে ফেলি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বাটিটা আমি পুরোটাই মাজা হয়ে গেছে। এখন ধোয়াটা পালা, মানে ধোয়ার পালা, এখন ধুয়ে নিই ঝপাঝপ। তো এখন কল চালিয়ে ঝপাঝপ ধুতে হবে। তো এই জলটা হলো, বাবা জলটা এত গরম কখন থেকে হলো, এতক্ষণ তো ঠান্ডাই ছিল, বাবা অনেকটাই গরম হয়ে গেছে বন্ধুরা, জলটা অনেকটাই গরম হয়ে গেছে। এতটাও গরম হয়নি যে ডিম সিদ্ধ করা যাবে, তাও গরম হয়েছে। মাছটাকে এত গরম জলে ছাড়া যাবে না। আপাতত বাটিটা ধুয়ে রাখি, ধুয়ে জলটা ভরে রাখি, তারপর হয়তো এটা ঠান্ডা হলে তারপর মাছটাকে ছাড়বো। এখন ছাড়লে তো মাছটা উল্টে যাবে, মানে উল্টে যাবে মানে মরে যাবে। দেখো বন্ধুরা, তোমাদের বাইরের দিকটা দেখাই, দেখো কত রোদ্দুর। তা আমাদের ট্যাঙ্কির জল গরম হবে না? গরম হওয়ারই কথা। আজকে একটু বেশি গরম পড়েছে, গরম পড়েছে সঙ্গে রোদও পড়েছে, কড়া রোদ পড়েছে। বাইরে গেছিলাম আমি বাজার করতে, গা ফা পুড়িয়ে এসেছি, বাদল লাগছে তার জন্য দেখাতে পারছি না নিজেকে। তো জলটাকে আগে পুরোটা ভরে রাখি, মানে গাবলাটাকে পুরো ভরে রাখি, ছোটো গাবলা যদি ওটা, গাবলাটা পুরোটা ভরে রাখি যতক্ষণ না জল ঠান্ডা হচ্ছে। তো ভরে এটা রেখে দিয়ে তারপর আমি অন্য কাজ করব।
এখন এটা ভরে রাখি পুরোটা। আপাতত আমি কিছুক্ষণ এক ঘন্টা দু ঘন্টার জন্য এরকম করে রেখে দিই, কেন কি জলটা অনেকটাই গরম, মাছটাকে ছাড়লে সঙ্গে সঙ্গে মরে যাবে বেচারা। যদিও এটা বেচারা না, কিন্তু তাও আমার তো মাছ। বন্ধুরা আবার আমি আবার চলে আসলাম ঘুম থেকে উঠে। এক ঘন্টা দু ঘন্টার কথা ছিল, এখান থেকে তিন চার ঘন্টা হয়ে গেছে এখন। বাইরের দিকটা দেখতে পাচ্ছ সন্ধ্যে সন্ধ্যা ভাব চলে এসেছে। আমার ঘরে তো লাইট জ্বলে ফেলেছে, কেন কি আমার ঘরটা জন্য অন্ধকারের টাইপের তো, তাই জন্য লাইট জ্বালিয়ে ফেলেছি যাতে আপনারা যাতে ভিডিওটা ভালো করে ওঠে। এখন জলটাও অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এখন আর একটা মেন সমস্যার কাজ চলে আসলো, এই মাছটাকে তুলে এর মধ্যে রাখা। এখন যদি আমি নোংরা জলের সাথে এটা রাখি তাহলে জলটা আবার তাড়াতাড়ি নোংরা হয়ে যাবে, যাতে তাতে না নোংরা যাতে না হয়। দেখেছো দেখেছো গাইস, বন্ধুরা দেখতে পাচ্ছ মাছটা কীরকম করছে? এই লাফানো দেখে তো আমার নিজেরই ভয় লাগে, যার জন্য আমি এটা বুদ্ধি বার করেছি, জলটাকে আস্তে করে ফেলে যেইটুকু জল থাকবে সেইটুকু জল শুদ্ধ এই মাছটাকে এর মধ্যে ঢেলে দেবো, এই আপদটাকে আমি ঢেলে দেবো। কেন কি আবার দেখে ফেলতে হবে যাতে মাছটা যাতে না পড়ে যায়। যেইটুকু যত যতটুকু সম্ভব মাছটাকে তুলে রেখে দিচ্ছি। এবার এই জলটা শুদ্ধ একে ফেলে দেবো, আগে ধুয়ে নিই, আর তুমি যেইটুকু নোংরা আছে ওইটুকু বার করে নিই, তারপরে মাছটাকে নিজের জায়গা মতন রেখে দেবো। তো বন্ধুরা যেইটুকুনি সম্ভব ওইটুকুনি জলটা আমরা পুরো ফেলে দিলাম। এবার এটাকে ছাড়ার পালা, হ্যাঁ একদম ছেড়ে দিই, দেখেছো অল্প থেকে অল্প নোংরা গেছে এর মধ্যে, তাও কেন কি হাত দিয়ে তোলা সম্ভব না, মানে আমার পক্ষে সম্ভব না। তা এখন হয়ে গেছে আবার মাছের জল পরিষ্কার করা। এখন এই ব্যাটাকে নিজের জায়গায় রেখে দেবো, আবার যেখান থেকে একে তুলেছিলাম আবার সেই জায়গাটা রেখে দেবো। যা ব্যাটা যা, তোকে আজকে অনেক জ্বালাতন করলাম, এবার নিজের যেখানে ছিলিস সেখানে গিয়ে এবার চুপচাপ থাক। এবার একে রাত্রেবেলা খাবার দিয়ে দেবো, কেন কি খাবার তো খায় না, অনেক কম খায়। তো আজকের মেন কাজটা হয়ে গেল। তো পরের দিন এই দুজনকে ধরতে হবে, aquariumটা পরিষ্কার করতে হবে, এদের দুজনকে পরিষ্কার করতে হবে। অনেকদিন হয়ে গেছে দুজনকে পরিষ্কার করা হয় না, এদের পুরো aquariumটা নোংরা হয়ে গেছে, শুধু ফিল্টারটা আছে বলে জলটা এখন নোংরা হয়নি, হয়েছে তাও, কিন্তু ক্যামেরা হয়তো বোঝা যাচ্ছে না। তো আজকের জন্য গাইস এইটুকুনি ভিডিও ছিল, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।